ঝুঁকিতে ঝুলন্ত সেতু, সোনামুড়ায় চরম অসন্তোষ প্রকাশ নাগরিকদের। 2011 সালে বাম আমলে নির্মিত ঝুলন্ত সেতু সংস্কার করে চলাচলের উপযোগী করে রাখার ক্ষমতা নেই রাম আমলের। টেন্ডার হলেও কাজ হয় না সোনামুড়া গোমতী নদীর ওপর নির্মিত ঝুলন্ত সেতুর। অভিযোগ, টাকা চলে যায় নেতাদের পকেট। বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি স্থানীয়দের। বহু আন্দোলনের পর 2011 সালে তৎকালীন মুখ্যমন্ত্রী মানিক সরকারের হাত ধরে সোনামুড়া গোমতী নদীর ওপর নির্মিত ঝুলন্ত সেতু উদ্বোধন হয়। নদীর দক্ষিণ অঞ্চলের কৃষক থেকে স্কুল পড়ুয়াদের জন্য এই ঝুলন্ত সেতু অনেক উপকার। প্রতিনিয়ত শত শত মানুষ চলাফেরা করে এই সেতু ধরে। বহুবার খবর প্রকাশ হয় এই বেহাল দশা নিয়ে। প্রতিনিয়ত ছোট বড় দুর্ঘটনা ঘটে। গতকালও সেতু স্টিলে পা আটকে আহত হয় এক ছাত্র। খবর প্রকাশের পর মহকুমা শাসক তরফ থেকে গত বছর এই সেতুটি বিপজ্জনক বলে বন্ধ করে দেওয়া হয়। যদিও পরের দিন আবার চালু করা হয়েছে সেতুটি কোনো রকম সংস্কার ছাড়াই। তারপর দীর্ঘ এক বছর কেটে গেলেও এখনও মরণ ফাঁদ রয়েছে এই সেতুটি, কিন্তু কোনো কারণ ছাড়াই সংস্কার নেই। দেখা নেই স্থানীয় বিধায়ক শ্যামল চক্রবর্তীরও। স্থানীয়রা হুঁশিয়ারি দিয়েছে, শীর্ষ সংস্কার না হলে আন্দোলন নামবে তারা।
চাই, যদি আগামী কিছুদিনের মধ্যে যদি আমাদের এই ব্রিজের কাজ সংস্কার না করেন, তাহলে আমরা যে 800 থেকে 1000 ফ্যামিলি আমরা এই ব্রিজের উপর নির্ভরশীল, আমরা আগামী দিন যদি এটা কাজ সম্পূর্ণ না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
কৃষিকাজের কি প্রভাব পড়ে? আমরা কৃষকরা এরা কেমন চলাচল করে রাস্তা দিয়ে?
এই কৃষকরাও এখান দিয়ে বাজারে আসা যাওয়া করে, কারণ ওই ব্রিজটা দিয়ে অনেক দূর হয়ে যায়, তার জন্য কৃষকরাও এটার উপরে নির্ভরশীল। কৃষকরা এখান দিয়ে আসা যাওয়া করে।
তো কি মনে হয়, কৃষক ছাত্র সবাই এই রাস্তার উপর নির্ভর, তাহলে কেন রাস্তাটা হচ্ছে না?
প্রশাসনের টনক লড়ছে না কোনো প্রকার, মানুষ এখন কিছু বলছে না, তার জন্য প্রশাসনের টনক লড়ছে না। তার জন্য প্রশাসনের টনক লড়ার জন্য আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। যেভাবে আমরা লড়াই করে এই ব্রিজ আমরা এনেছি, সেইভাবে লড়াই করে আমরা এই ব্রিজের কাজ পুনরায় পরিগঠন করব।